হ্যালো বন্ধুরা, আজকে দুপুরবেলা আমাদের বিরিয়ানি রান্না হয়েছে, চিকেন বিরিয়ানি।
আজ হ্যাঁ, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো এই দেখো বিরিয়ানি রান্না হয়েছে আজকে, চিকেন বিরিয়ানি।
এই দেখ সবাই খেতে বসে গেছি। হ্যাঁ,
আর এদিকে রূপরাজ খাচ্ছে দেখো, ঠিক আছে।
কেমন হয়েছে বলো বাবাই?
আর রূপরাজ অলরেডি বলে দিয়েছে কেমন হয়েছে, একবার বলে দাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। ও খাওয়া নিয়ে ব্যস্ত। আর বিরিয়ানি বানিয়েছে এই মিস্টার সরি মিসেস অনুরাধা।
আমি বানিয়েছি,
আর কেমন বানিয়েছে এখন খেয়ে বোঝা যাবে।
তুমি আগে খাও, তুমি বলো।
না আমি খাচ্ছি, ঠিক আছে। না তুমি একবার খাও, আমি চাই যে তুমি খেয়ে এরপরে তুমি বলবে।
স্যালাড দিয়ে দেবো এখানে?
হুম দাও। আমি চাই যে তুমি একবার খেয়ে, তুমি নিজে রান্না করেছো
আমি রান্না করেছি, আমি বলবো ভালো হয়েছে না খারাপ হয়েছে, তুমি বলবে না।
না না আজকে দেখো না, ঠিক আছে
তুমি, আমি ক্যামেরাটা ধরে তুমি বলো না।
না,
হ্যাঁ এদিকে দাও।
আর দেখি কেমন হয়েছে, কি বলো, একটু খেয়ে এরপরে বলতে হবে।
হ্যাঁ বলো, বেশি করে খাও তারপর বলো। রাস্তায় দেখি খাওয়া শুরু করে দিয়েছে।
হেভি হয়েছে সত্যি, অসাধারণ, অসাধারণ হয়েছে, বিশ্বাস করবে না, হেভি হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ওই দিনের মতন হয়েছে। এই দেখো আমারটা, আমি তো স্যালাড
আজকে বছরের শেষ দিন প্লাস বিরিয়ানির সাথে আজকের দিনটা খুব ভালোই যাবে, বিশ্বাস করবে না। আর হেভি হয়েছে রান্নাটা। না সত্যি বলতে কি, অনু খুব ভালো রান্না করে, মিথ্যা কথা বলে লাভ নেই।
সবসময় ভালো বলো সবাই বললে,
হুম না, সবসময় তুমি ভালোই রান্না করো।
তুমি এমনিতেই বলো সবাই বলে।
না ও খুব ভালো রান্না করে, ঠিক আছে। ও মনটা হয়তো কালো হতে পারে, কিন্তু বিরিয়ানি ভালো রান্না করে।
হ্যাঁ আমার মনটা কালো, ঠিক আছে
হুম মনটা কালো হতে পারে, কিন্তু বিরিয়ানি ভালো রান্না করে, ঠিক আছে। আর আর প্লিজ থার্টি ফার্স্টে তোমাদেরও কি কি খাওয়া হচ্ছে এটা কমেন্টসে বলবে, কারণ আমাদের বিরিয়ানি রান্না হয়েছে, সন্ধ্যার সময় আরেকটা রেসিপি হবে হয়তো, বলছে, এখন জানি না কি হবে।
চলো, হ্যাঁ
তো প্লিজ তোমরাও কমেন্টে বলবে যে তোমরা কি খাওয়া হচ্ছে আজকে। ওকে বাই বন্ধুরা।
বাই বাই, আমরা খেয়ে নিই।